হজরত ওমর ফারুক রাজিয়াল জীবনী ওমর যখন মদিনার শাসক মিশর রাজ্য জয় হওয়ার পর মিশরের গভর্নর নিযুক্ত করলেন মিশরে একটা প্রথা ছিল নীলনদের পানি এক মায়ের এক মেয়ে কুমারী দিয়ে নীলনদ থেকে পানি আনতে হইত এক মায়ের এক মেয়েকে সাজায়া সুসজ্জিত করে নদীতে নিক্ষেপ করলে নীল নদের পানি আসত কিন্তু মুসলমানদের আয়ত্তে আসার পরেও তারা ওই আগের সিস্টেম চালু রাখলেন এক মেয়েকে সাজায়া ডাংকর বাজায়া। যাইতেছে নীল নদী নিক্ষেপ করবে মেয়েটার আত্মীয় স্বজন কান্নাকাটি করতেছে যারা এর বিনিময় পানি পাবে তারা তো খুশি হাসি ঠাট্টা করতেছে কিন্তু মুসলমান গভর্নরের চোখে পড়লো একটা অনুষ্ঠান কি যেন ঢুল ডাংকর ভাজে কেউ কাঁদে কেউ হাসে উনি দৌড়ায় গিয়ে জিজ্ঞেস করলেন কী ব্যাপার হজুর এই ঘটনা মেয়েটাকে আমরা নিক্ষেপ করবো কেন পানির জন্য না অসম্ভব নীল নদে কুমারী নিয়ে পানি দিবে এটা আমরা মুসলমান মেনে নিতে পারি না বন্ধ করো এক কদম সামনে যাব না বন্ধ করে দিলেন বাড়িতে চলে গেলেন মানুষ তো সমালোচনা আলোচনা চলছে কি গভর্নর আসলো পানি পাবো না কুমারী দিতে দিল না গভর্নর সাহেব চিঠি লিখলেন মদিনায় আমিরুল মোমিন খলিফাতুল মুসলিমিন এখানে এই প্রথা চলতে ছিল কুমারী দিয়ে নীল নদের পানি আনে আমি এটা বন্ধ করে দিলাম কাজটা আমি কি করলাম ওমর বলেন যা করেছ ঠিক করেছ নীল নদের এত কি ক্ষমতা সেই কুমারী পানি দিবে দাঁড়াও আমি নীল নদের কাছে আমি ওমর চিঠি বানাইতেছি বলুন পৃথিবীর এমন কোন শক্তি আছে কিনা চিঠি দিয়ে নদীর পানি আনতে পারে একমাত্র ওই ব্যক্তি আনতে পারে যারা চিনেছে যাদের কাছে আছে ওই নবী নবী মোহাম্মদ ওই নবীকে যারা চিনেছে নবীর পরিচয় যাদের মধ্যে আছে তাদের হাতের চিঠি পাইলে নীল নদের পানি আসতে হয় ওমর চিঠি রেখে দিলেন চিঠি পৌঁছে গেছে নীল নদের চিঠি বিসমিল্লাহ রহমান রহিম চিঠির নমুনা দেখেন কি লেখলো বিসমিল্লাহ রহমান তো এই শব্দটা ব্যবহারই করি না মুখে তা যাই তাই ব্যবহার করি আর বর্তমানে যুবকেরা আগেকার দিনে চিঠি লিখতেন চিঠির প্রথমে এলাহি বরসা মুরব্বীরা চিঠি লেখে এলাহি বরসা এখনকার দিনে চিঠি লিখতে কি রং বেরঙের কাগজ পেট বেরিয়ে গেছে পেটের উপদা লেখা আছে তোমাকে ভুলি নাই বুলে নাই বলে বুলাইবো সিস্টেম এ নয় মুসলমানদের সিস্টেমের আওতায় আসুন ওমর চিঠি লেগেছে বিসমিল্লাহ রহমান রাহিম দরিয়াই নীল আমি ওমর আল্লাহর নামের উপর চিঠি পাঠাইলাম লম্বা চিঠি সংক্ষেপ চিঠি পাওয়া মাত্র তোমার পানি প্রবাহিত হইতে হবে চিঠি পৌঁছে গেলেন গভর্নর সাহেব ডাকতেছেন আসেন আপনারা পানির ব্যবস্থা হয়েছে লোকজন বলে হুজুর কুমারী দিবেন না কিভাবে আনবেন পানি এই যে চিঠি আশ্চর্য চিঠি দিলে পানি আসবে আসেন না দেখেন হাজার হাজার লোক নীল নদের পারে জড়ো হয়ে গেল ওমর ফারুক রাদি আল্লাহ তালহুর চিঠি নীল নদের পানির কাছে পৌঁছতে দেরি আল্লাহর কসম মুহূর্তের মধ্যে পানি আসতে শুরু করে দিল দেরি হল সেই উমর চিন্তেন এই নবীকে যেই নবীকে কটাক্ষ করলে যেই নবীর সানুমানের উপর ব্যাধবি করলে আপন পিতার কল্লা কেটে দিয়েছিলেন আজকে আমরা চিনি না সেই নবী যদি এই নবীর পরিচয় দিতে পারেন বাঘের কাছে ভাগ আপনাকে সালাম দিবে বহু ঘটনা আছে আজকে সেই নবীর উম্মতের বিপদ কেন ঘূর্ণিঝড় সিডর কেন পানির স্বভাব হলো পানির স্থান হলো সমুদ্রে থাকবে নদীতে থাকবে মানুষ বাড়িতে থাকবে আজকে পানি কেন মানুষের বাড়িতে আসে মানুষ কেন সমুদ্রে বাসে চিনলাম না এই নবীকে যেই নবীর সানুমান আমার আল্লাহ সমস্ত মাখলুকাতের কাছে এক শব্দে ঘোষণা করে দিয়েছে অমা আর সাল্লাহ কাইল্লা রাহমা তাল্লিল বলতেছিলাম সেই নবীকে আমাদের চিনতে হবে যদি নবীকে চিনতে পারেন তাহলে কোথাও কোনো সমস্যা হবে না তাইলে নবীকে চিনতে গেলে আমি প্রশ্ন রাখলাম আমাদের নবী কত বড় মার্শাল্লাহ আপনারা সুন্দর উত্তর দিয়েছেন এ নবীর বরত্বের ঘোষণা আল্লাহ নিজে দিয়েছেন বন্ধু আমি আল্লাহ যত জায়গায় রাব্বুল আলামিন তুমি নবী তত জায়গায় রাহমাত আল্লিল এত বড় নবীর উম্মতের আওয়াজ যদি একটু সুন্দর না হয় তাহলে নবীর উম্মতের ইজ্জত থাকে না কারণ এই নবীর উম্মতের তো ইজ্জত এই নবীর উম্মত হওয়ার পরে আপনাদের ইজ্জত কত হজরত আদম আলাহ ইসলাম থেকে শুরু করে ইসলাম পর্যন্ত আজকে আমরা নবীর শাহানুমান শুনতে রাজি না নবীর শাহানুমান কিভাবে আমরা এই সমাজে তুলে ধরতে পারি এই আয়োজন করতে রাজি না নবীর শাহানুমানের কোন দিকে যাবেন নবীর শাহানুমান বলে শেষ করার কোনো পথ নাই নবীর উন্মতের শাহানুমান কত হজরত আদম আলাহ ইসলাম থেকে শুরু করে ঈসা আলাহ ইসলাম পর্যন্ত সকল নবী রাসুল এই নবীর উম্মতের শাহ উমান গায়ে গেছে নবীজি হাদিসে বলেছেন উলামা ও উম্মতি কাম্বি আই বনে ইসরাইল আমার উম্মতের উলামাগণের মর্যাদা হবে বনে ইসরাইলের সম্মানী পয়গাম্বরদের মতো এই ওয়াস মুসা আলাহিসাল্লাম শুনে আমার নবী মেরাজের সফরে ছয় নম্বর আকাশে প্রশ্ন করে বসলেন ইয়ারসুল্লাহ আপনারা একটা ওয়াজ বলেছেন আপনার উম্মতের উলামাগণের মর্যাদা হবে বনে ইসরাইলের পয়গাম্বরদের মতো হওয়া বলছি তো হুজুর এটা আপনার কথা মানি কিন্তু বুঝে আসে না তারা হবে উম্মত আমরা হলাম নবী রাসুল মর্যাদার দিক দিয়ে কাছাকাছি হবে এটা কিভাবে বুঝে আসে না আমার নবী বলেন ও মুসা আলাই সালাম আপনি কি আমার উম্মতের সাথে কথা বলে জানতে চান পাওয়ারটা বুঝতে চান তো ভালোই হয় একটু দেখা করে দেখি আপনার উন্মতের সাথে দেখা করে নবীজি ছয় নাম্বার আকাশ থেকে ডাকতে শুরু করলেন ইয়া গাজালি ইয়া গাজালি ইয়া গাজালি ইমাম গাজালি সাহেব রহমতুল্লাহ নবীজির ডাকে রুহের জগৎ থেকে ছয় নাম্বার আকাশে হাজির হয়ে গেছে মুসাল্লামের সামনে হাজির হুজুর লাভ ইয়া রসুল্লাহ আমি হাজির আমাকে ডাকছেন কেন ও মুসানবী তোমার সাথে কথা বলবে আমার উম্মতের পরিচয় আমার উম্মতের ক্ষমতা কত দেখবে হাজির হয়ে গেলেন মুসা মুসাইসালাম জিগাই তোমার নাম কি আমরা ছোট বাচ্চা পাইলে তো প্রথম নামই জিগাই বাবা তোমার নাম কি লেখাপড়া করো কোন ক্লাসে পড়ো এরকম জিগাই না মুসানবী জিগাই বাবা তোমার নাম কি। গাজল সাহেব বলেন আমার নাম হলো গাজলালি বাবার নাম এই বাবার দাদার নাম হে বাবার বাবার নাম এই এভাবে চোদ্দ ফিরি নাম কইতা মুসাল্লাম এমনি একটু রাগী ছিলেন উনি তো এক পর্যায়ে ধমক মেরা বুঝে থামেন থামেন গাজদালি সাহ কই আপনি থামেন সোহান আল্লাহ না সোহান আল্লাহ কইতেন না আরে উম্মতের শান দেহি না এর ভরে নবী শানে যায় মুসাল্লাম কয় থামেন গাজদালি সাহ কই আপনি থামেন আমি যে এলাকায় ইমামতি করতাম হ্যাঁ একটা মহল্লা আছে খুব ভদ্র লোকের মহল্লা শিক্ষিত লোক সবাই শিক্ষিত লোক তো আপনার সামাজিক অন্য অন্য কর্মকাণ্ডের সাথে মূর্খ লোকের আচার আচরণ করতে পারে না বাপ বেটা ঝগড়া লেগিয়া বুড়া বাবা ছেলেকে ধমক মাইরা বইছে তোমাকে ছেলেরও রাগ উঠে গেছে হ্যাঁ বসাতে তারা কয় আপনাকে ডবল শ্যাট আপ এই কিসিমের মাইরা বইছে আর কি গাজদালি সাহেবরে মুসালাই সাল্লাম বলছে শ্যাট আপ গাজদালি সাহেব আপনাকে ডবল শ্যাট আপ কিন্তু আইনের ভিতরে বেআইনি ভাবে না বেআদবি করে না বেআইনি ভাবে না আমরা তো বাবার সাথে আচার আচরণ বেআদবে শহীদ করি মুসালাম জিগাই আমি থামব কেন কয়টা আমারে থামান কে লিগা কয় তোমারে থামাই যে তোমারে জিগাইছি তোমার নাম কি একটা কথা জিগাইছি তুমি বললেই হয় আমার নাম গাজদালি তুমি তোমার নাম বাবার নাম দাদার নাম দাদার বাবার নাম বাবার দাদার নাম চোদ্দ ফিরির নাম কইতেছ আমি কি এতগুলো জিগেছিলাম গাজদালি সাহেব বলেন হজুর এই জন্য রাগ হয়ে গেলেন একটা জিগেছেন কয়েকটা বেশি বললাম এই জন্য তা আমিও সৃষ্টি আপনিও সৃষ্টি আমি একটা কথা জিগাইলেন আমাকে আপনি দুইটা বেশি বললে আপনার রাগ ওইটা গেল আচ্ছা আপনাকে যে আমার আল্লাহ স্রষ্টা যেদিন জিজ্ঞেস করেছিল অমা তিলকা বিয়ামি নিকায়া মুসা ও মুসা তোমার হাতে কি একটা কথাই তো ছিল। আপনি একটা বললেই পারতেন আপনি কয়টা বলছিলেন বাবারা ভাই আসুন এই নবীকে চিনি তাহলে কোন বিপদ থাকবে না নবীর উন্মতের পাওয়ার কত মুসা আলাইহিস সালাম কো ইয়া রাসূলুল্লাহ হে কই এই সময় কয় না কি মিথ্যা কইছে কই না হুজুর মিথ্যা তো কইছে না কই আপনি একটা jigayচিন হাতে কি আপনি বললেই পারতেন ক আল্লাহ ইয়াসই এটা আমার হাতে লাঠি কিন্তু আপনি কি বলছিলেন আমার হাতে লাঠি দাক্কা দিয়া দাঁড়াই রাস্তায় ময়লা থাকলে পরিষ্কার করি বকরিরে পাতা পাইরা খাওয়াই এটা দিয়া মাঝে মাঝে যুদ্ধ করি মাটির গাইরা দিলে ফলের গাছ হয় ফল খায় একটা কথা আমাকে জিগাইলেন দুইটা বেশি বললে আপনার রাগ উঠে যায় আমার আল্লাহ একটা জিগাই ছিল এতগুলো কথা আল্লাহর সাথে বললেন সেটা কি ভালো হয়েছে সেটা কি আপনার উচিত হয়েছে মুসালামকে হুজুর বুঝছি আপনার উন্মতের হওয়ার চেয়ে বেশি এবার আপনার উন্মতের আপনি থামান থামান নবীজি পিঠের উপর এভাবে থাপ্পড় দিয়ে বলছিলেন খামোশ যেদিন ইমাম গাজ্জালি দুনিয়ায় ভূমিষ্ঠ হবে গাজ্জালি সাহেবের মা বলেন আমার গাজ্জালি যখন ভূমিষ্ঠ হয়েছে আমি দেখি আমার গাজ্জালির পিঠ থেকে রশনি বাহির হইতেছে আলো বাহির হইতেছে কি হলো কিসের আলো আমার গাজ্জালির পিঠে পিঠের দিকে তাকাইয়া দেখি দয়ারে নবী মায়ারে নবী রাহমতের নবী বরকতের নবী রহমত নবী ওই ছয় নাম্বার আকাশে রুহের জগৎ থেকে এসে মুসা নবীর সাথে কথা বলার পর আমার নবী যে দিয়েছিলেন নবীজির পাঁচ আঙ্গুল মুবারকের দাগ ওই পিঠের মধ্যে এখনো আছে ওই দাগ থেকে রুষ্টি আলু বাহির হইতেছে এ নবীর উম্মত

যে নবীর উম্মতের সানুমান এই কিসিমের বলুন এই নবীর সানুমান কত হবে যতদিন পর্যন্ত পৃথিবীর মুসলমান এই নবীর সানুমানের সঠিক প্রচার না করবে পর্যন্ত আল্লাহর রহমতের বাগী হবে না কিভাবে হবেন সামনে আসছে কিস্তি বানাবেন চারটা তত্ত্ব শট পড়ছে চারটে কাঠ শট এক লক্ষ চব্বিশ হাজার তক্তার নৌকা চারটা কাঠসর আল্লাহ জিগাই নৌনবি নৌকা হয়েছে আচ্ছা আল্লাহ কি দেহে না হয়েছে কিনা হইছে নৌকা আল্লাহ গো চারটা তক্তা লাগবে আজ থেকে চল্লিশ বছর আগে একটা গাছের বিসি মতান্তর একটা গাছের ডাল দিছিলাম লাগাইছিলি কহ লাগাইছিলাম তো দেখো ডালটা কতটুকুন হয়েছে যা দেখে চারটা তক্তা পরিমাণ গাছ হয়েছে আল্লাহ এটা চাইটা তক্তা হবে চাইটা কারো কাটলেন চাইটা তক্তা করো প্রথম তক্তাটা খুলছে নবী এই তক্তাটার মধ্যে সুন্দর অক্ষরে লেখা হজরত আবু বকর সিদ্দিক রাদি আল্লাহ আবদার নুনবি আশ্চর্য হয়ে মাথায় হাত দিয়ে রাখতেছেন প্রভু গো একই ব্যাপার এই ব্যক্তি কে এটা সে কোন ব্যক্তিত্ব তারা কি কোনো কৌমের নবী কোন জাতির নবী আল্লাহ বলে তক্তাগুলো বাহির করো এরপরে হিসাব দিব আজকে চিনলাম না সেই নবীকে আজকে জানলাম না সেই নবীর সানুমান এমন কোন জায়গা নাই যে এই নবীর প্রচার নাই এমন কোন আবাদত নাই যেখানে এই নবীর দেওয়া সিস্টেম নাই

ডাকতেছে আরেকটা তক্তা খোলার পর দেখি এর মধ্যে লেখা হজরত ওমর ফারুক রাজি আল্লাহ আরেকটা তক্তা খুললেন দেখে এর মধ্যে লেখা হজরত উসমান গনি রাজি আল্লাহ চতুর্থ তক্তা খোলার পরে দেখে হজরত আলী রাজি আল্লাহ বলুন কই নৌ নবী আর কবে আসবে আখিরি নবীর উম্মত জিজ্ঞেস করেন প্রভু হে এই তক্তার মধ্যে এই নামগুলি কার এরা কোন কৌমের নবী কোন জাতির নবী আমার আল্লাহ বলেন ও নু নবী শুনো তারা কোন কৌমের নবী নয় তারা কোন জাতির নবী নয় তারা হইল রে আমার ওই নবীর যেই নবী সৃষ্টি না হইলে তোমাদের নবতির সৃষ্টি হতো না যেই নবী সৃষ্টি না হইলে আরস কুরসি লৌহ কলম হতো না যেই নবী সৃষ্টি না হইলে সৃষ্টি খুলের কিছুই সৃষ্টি হতো না রে আমার ওই নবী আখিরি নবী নবী মোহাম্মদ রসুল্লাহ সাল্লামের অতি আদুরের রে অতি পছন্দের অতি ভালোবাসার ওই চারজন মাসুর সাহাবীর নাম আমার নবী রুম্মতের স্মরণের এই চারটা নাম তক্তা যদি তোর নৌকার মধ্যে না লাগাস নু তাহলে এই নৌকা আমি আল্লাহর কাছে পছন্দের হবে না জেই নবীর উম্মতের शान এত উড়বে তে এই নবী কোথাই যাইতে পারে একটু মাপের নিজেরই তাই এই শানে আমি একটা গজল বানাইছি কমো কমো নবীজির গোলামের নবীজির আশের কোনো চিন্তা নাই চলন নবীজির জান্নাতে মদিনাতে যাই চলন বি জিজন্নাতে মদিন কে কে যাবে মদি মদিনাতে কান্দে নবী ও মতে রায়া দিনী রজনী কান্দেল জিনি দিনী রী কানদেল জিনি সুয়ে যায়। চল মদিনাতে যাই চল নবীজির মদিন কঠিন হাসরের দিনে বেহেস্তে যাবে না নবী ও মতবিনে কঠিন হাসরের দিনে বেহে ও মতবিনে মাফে করিয়ে দিবে না মাফে করিয়ে দিবে না রোশিল চল ন বি জিজ্ঞে মদীনাতে যাই মদিনাতে যায় এই নবীর উম্মত হইতে পারলে কি মর্যাদা সকল নবীরা সুলের ঘরে এই নবীর উম্মতের খেলা চলছে শুধু নবী তারপরে মুসানবী এরকম এক দুইজন নয় সকল নবী নবীর করে আদম ইসলাম থেকে শুরু করে ইসালাহ ইসলাম পর্যন্ত এই নবীর উম্মতের সানুমানের খেলা চলছে আজকে যদি সেই নবীর উম্মত আমরা হতে পারি আমরা ধন্য হব আমরা দামি হব আমরা দুজাহানে শান্তির ভাগী হব তাই আসুন আমাদের সানুমান আল্লাহ এভাবে প্রচার করেছেন আমাদের উপর দায়িত্ব দিয়েছেন নবী পাকের সানুমান আমরা প্রচার করার জন্য কীভাবে প্রচার করবেন সেই জন্য তো আজকের এই মাহফিল আর সেই মাহপিলে যে আল্লাহ আমাদেরকে এভাবে আশার বসার তফিক দিলেন আমরা সে আল্লাহর শুকুর আদায় করেছি কারণ এই নবীর উম্মতের মর্যাদা কত নবীজি মেরাজের সফরে যাওয়ার সময় চতুর্থ আকাশে হজরত ইদ্রিস আলাহিসাল্লামের সাথে সাক্ষাৎ আমার নবী প্রশ্ন করে বসছিলেন ইদ্রিস তুমি কত ভাগ্যবান নবী সশরীরে আল্লাহর জান্নাতে গিয়ে নাজ নিয়ামত খাইলা কি তোমার ভাগ্য ইদ্রিস আলাহি জবাব দিয়েছিলেন ইয়ারসুল্লাহ আমার ভাগ্যটা বেশি একটা ভালো নয় বলো কি হুজুর আমার ভাগ্যটা ভালো হইতো আমি যদি ইদ্রিস নবী না হইয়া যদি আখিরি নবীর উম্মত হয়ে যাইতাম আপনাদের সারমান আখিরি নবীর উম্মত ইদ্রিস নবীর মুখের কথা রাসুল বলেন ইদ্রিস তুমি বললা কি জি হজুর আমি বেহেস্তে যাওয়ার জন্য বেহেস্তের প্রত্যেকটা দরজাই দরজায় গিয়েছি দরজার উপরে বড় অক্ষরে লেখা নিয়ে না আসা পর্যন্ত কারো জন্য বেহেশতের দরজা খোলা হবে না সেই নবীর শাহানুমান গাইতে আপনারা রাজি আছেন সেই নবীর শাহানুমানের পক্ষে থাকতে আপনারা রাজি আছেন আসুন আলোচনায় যাই আর একটু দুরুশ্বরী পূরণ আল্লাহ হোম্ম মোহাম্মদ ওয়ালে কোথায় আছ বুঝিনা তোমার কান্দে নবী তোমার মায়া কান্দে নবী শোয়ে সোনার মদেলা سنو لمالگی شفتھی سنت جمعی سنو